পঞ্চাশ বছর আগে আমাকে বিয়ের দিন সাজাইছিল, মুখে একটু পাউডার দিয়ে আর চন্দনের টিপ দিছিল কপালে, এখানে টিপ দিছিল, এই আমার সাজানো। তখন লিপস্টিকও ছিল না, আইলাইনার কিচ্ছু ছিল না তখন, ওই সাজই সাজ তখন সবার।
পঞ্চাশ বছর আগে বিয়ের সময় দিয়া কিছু সাজতে পারেনি, তাই নাতনির ইচ্ছা নিজের হাতে এবার দিয়াকে সাজাবে। আর এই সাজানোর জন্য যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হয়েছে সেটা হচ্ছে ঘরটা যেন একটু ঠান্ডা হয়, পর্যাপ্ত আলো থাকে, আর যেহেতু দিয়ার বয়স হয়েছে তাই যাতে হেলান দিয়ে বসে এবং কোনো অসুবিধা না হয়। আর মুখের যে অবাঞ্ছিত যে রোমগুলো রয়েছে সেগুলোকে একটু পরিষ্কার করে নিতে হবে সাজানোর আগে। মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে একটু টোনার দিয়ে তারপরে লোটাসের এই অয়েলটা দিয়েছে, এটা একটা রেডিয়েন্ট অয়েল। এই অয়েলটা দিয়ে প্রথমে মুখটা ই করে নিয়ে একটা ইলুমিনেটিং ময়শ্চারাইজার লাগিয়েছে। যে মানে কসমেটিক্সগুলো আজকে ইউজ করা হচ্ছে সেগুলো ম্যাক্সিমামই সুগার কোম্পানির। তো প্রথমে ইলুমিনেটিং ময়শ্চারাইজারটা দিয়ে এক মিনিট এক মিনিট মতন রেখে তারপরে সুগার কোম্পানিরই জেল প্রাইমার প্রথমে অ্যাপ্লাই করে নিচ্ছে। এই প্রাইমারটা কিন্তু যে কোনো স্কিন টাইপের জন্য খুবই ভালো, বিশেষত অয়েলি স্কিন হলে, আর মায়ের স্কিনটা তো খুবই ভালো। এই বয়সেও স্কিনটা কত ভালো আছে, আর কোনো ডার্ক সার্কেল নেই, শুধুমাত্র সর্ষের তেল মাখে মুখে, মানে অবাক করা কাণ্ড না? আর তাতেই এত ভালো স্কিন, কোনো কিচ্ছু মাখে না, শুধুমাত্র সর্ষের তেল তাও মুখে মাখে। তো কনসিলার অ্যাপ্লাই করা হয়ে গেছে। নাকের এখানে যে ভাঁজগুলো রয়েছে এই ভাঁজগুলোতেও খুব ভালোভাবে কনসিলারটা অ্যাপ্লাই করে নিয়েছে, মানে ভাঁজগুলো সোজা করে করে। বয়সের দিকে খেয়াল রেখে কোনো ব্রাইট কোনো আইশ্যাডো ইউজ করা হবে না, একদম সফট অ্যান্ড সোবার নিউড একটা আই মেকআপ করা হচ্ছে। তার জন্য এই আই প্যালেটটা, আইশ্যাডো প্যালেটটা একদম পারফেক্ট। আইবলে একটা গ্লিটারি এফেক্ট দেওয়ার জন্য হাতের আগায়, একদম আঙুলের আগায় অল্প একটু গ্লিটার নিয়ে, গ্লিটার না মানে গ্লিটারি শ্যাডোর মতন নিয়ে এখানে অ্যাপ্লাই করা হয়েছে এবং তার উপরে আবার আইশ্যাডোটাকেও দেওয়া হচ্ছে যাতে খুব বেশি ব্রাইট না লাগে। একদম সফট হয়েছে নিউড একটা আই মেকআপ। আর এই যে ইনি হলেন আজকে দিয়ার মেকআপ আর্টিস্ট।
সুগারের এই কাজল পেন্সিলটা ইউজ করা হচ্ছে, এটা ভীষণই ভালো। আর মা যেহেতু চোখের একটু প্রবলেম আছে এবং এই বয়সে একটু বেশি বয়সে সবারই মোটামুটি চোখে একটা প্রবলেম থাকেই, তাই জন্য চোখে বেশি সেরকম ডার্ক করা হবে না, চোখের বাইরেটা একটু দেওয়া হচ্ছে। আর একদম ওয়াটার লাইনে অল্প একটু দিয়ে ওটাকে মার্চ করা হচ্ছে। যে আমরা কোনো এখানে আইলাইনার ইউজ করছি না, শুধুমাত্র এই কাজলটা দিয়ে যেটুকুনি বোঝানো যায় সেটুকুনি করা হচ্ছে। একদম অল্প অ্যাপ্লাই করা হচ্ছে কাজল। এটা হচ্ছে আইব্রো পেন্সিল এবং তার সঙ্গে ব্রাশ। জিনিসটা কিন্তু খুবই ভালো, এক সাইডে থাকে ব্রাশ আর এক এক সাইডে থাকে আইব্রো পেন্সিল। এটা হচ্ছে ডার্ক ব্রাউন কালার। তো প্রথমে আইব্রোটাকে ডার্ক ব্রাউন কালার দিয়ে প্রথমে পেন্সিল দিয়ে এঁকে ব্রাশ দিয়ে ওটাকে মার্চ করে দেওয়া হয় এবং আইব্রোটা একদম ন্যাচারাল লাগে। এই জিনিসটা কিন্তু খুবই ভালো। আর এখন অ্যাপ্লাই করা হচ্ছে টোয়েন্টি ফাইভ নাম্বার সুগারের একটা স্টিক ফাউন্ডেশন। এটা ক্রিম বেসড এবং এটা অনেকক্ষণ স্টে করে। এই ফাউন্ডেশনের এক সাইডেই এক সাইডে ফাউন্ডেশন আর আরেকদিকে রয়েছে একটা ব্রাশ, মানে অ্যাপ্লিকেটর। সেই ব্রাশটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মার্চ করা যায়, কিন্তু ওটাতে একটু বেশি প্রেশার পড়ে বলে তার সঙ্গে আরও ভালোভাবে মার্চ করার জন্য এই ব্লেন্ডারের সাহায্য নিয়েছি। ব্লেন্ডারটা কিন্তু আমার মতে সবসময়ই আমাদের বেশি ভালো কাজ করে, যতই মানে অ্যাপ্লিকেটর থাকুক না কেন, ব্লেন্ডার দিয়ে ঠিক মতন ব্লেন্ড না করলে ঠিক যেন মানে কেমন একটু খুঁতখুঁতে ব্যাপারটা থেকেও যায়। আর আমার মনে হয় একটু ব্লেন্ড ঠিক মতন হয়ও না। আচ্ছা, এবার অ্যাপ্লাই করা হবে কন্ট্যুর আর হাইলাইটার। প্রথমে কনসিলার দিয়ে নোজ বোনটাকে হাইলাইট করা হচ্ছে এবং সাইডে দেওয়া হচ্ছে কন্ট্যুর। যদিও ও দিয়া এগুলোর কিছুই মানে বুঝছে না, তবে এইটুকুনি বুঝতে পারছে যে খুব যত্ন করে নাতনি ওনাকে মানে সাজাচ্ছে এবং তাতে যে নিজেকে ভালো লাগছে, বারবার আয়নায় দেখছে এবং ওনার যে ভীষণ ভালো ফিলিংস হচ্ছে ভেতর থেকে, এটা দেখে আমাদের ভেতরেও একটা ভীষণ ভালো ফিলিংস হচ্ছে। আপনাদের বাড়িতে যদি কোনো বয়স্ক এরকম মানুষ থাকে, তাদের একদিন এমনি যত্ন করে সাজাবেন, দেখবেন তারা যে কি খুশি হবে। মানে এটা তো তাদের মন মনের একটা গোপন ইচ্ছা, যেটা তারা কখনো আর প্রকাশ করতে পারেনি, হয়তো লজ্জায়, হয়তো মানে ভেবেছে কি হবে। একদিন এরকম যত্ন করে সাজাবেন, দেখবেন তারা কত খুশি হচ্ছে। তো মোটামুটি সব কিছুই হয়ে গেছে, কন্ট্যুর করা হয়ে গেছে, কন্ট্যুরিং এখন চলছে, কন্ট্যুরিং। তো দারুণ একটা অভিজ্ঞতা আজকে হয়েছে। আর এটা যদিও ছিল ট্রায়াল, মানে মার বিবাহবার্ষিকীতে মাকে আমার মেয়ের ইচ্ছা ও ও দিয়াকে সাজাবে, এবং আমার মায়েরও ইচ্ছা যে নাতনি এত ভালো সাজায়, নাতনি আমাকে সাজাবে। তো তারই আজকে ট্রায়াল দেওয়া হচ্ছিল যে দেখি তোমাকে আমি সাজাতে পারি কি না। তো সেই ট্রায়াল ভিডিওটাই আজকে আমি দিলাম। কোনো ব্লাশার অ্যাপ্লাই করা হবে না, তার জন্য ম্যাকের এই লিপস্টিকটা হাতে নিয়ে সেখান থেকেই একটু মানে ব্লাশ ইয়েতে ব্লেন্ডারে একটু একটু নিয়ে এখানে ব্লাশারের কাজ করা হচ্ছে, একদম হালকা যাতে কোনো বোঝা না যায়। আমার মেয়ে অনেক সময় এই ম্যাকের এই লিপস্টিকটা, রুবি you, এই লিপস্টিকটা যদি কারো স্টকে থাকে তো তারাই জানবেন একমাত্র এই লিপস্টিকটা দিয়ে আই শ্যাডো, ব্লাশার ব্লাশার এবং লিপস্টিক সব রকম কাজই করা যায়। কখনো কখনো আমার মেয়ে একটা দিয়েও করে। তো এখন সব কিছু হয়ে গেছে, এবার চলছে ফেস পাউডারের কাজ। আর মার মুখে কি হাসি। এখন নেওয়া হচ্ছে মাস্কারা, এটা হচ্ছে মেবলিন কোম্পানির। এই মাস্কারাটা কিন্তু ভীষণ ভালো এবং ডার্ক। তো আইল্যাশে দিয়ে আইল্যাশটাকে এরকম করে একটু প্রেস করে রাখতে হয়। এগুলো মেয়ের মেয়ের নতুন ধরনের টিক্স। আর এই যে দেখুন মা দেখছে। আর এখন হচ্ছে লিপ লাইনার দেওয়া। আর লিপস্টিকটা যখনই আমার মেয়ে লিপস্টিক পরায়, ওর একটা ওর লিপস্টিক সবসময় ও যে এক কালারের দেবে এরকম না, ও কখনো কখনো মার্চ করে দেয় এবং নিজে নিজে লিপস্টিকের শেড তৈরি করে। তো সেরকম করে ও দিয়ার স্কিন টোনের সঙ্গে কিংবা দিয়ার বয়সের সঙ্গে যে মানে লিপস্টিকটা ম্যাচ করবে ও সেরকম লিপস্টিক তৈরি করছে। তো ম্যাকের ওইটা এবং সুগারের এই সুগার পপের এই কালারটা সব নিয়ে ও একটা এরকম একটা লিপস্টিকের কালার শেড একটা তৈরি করেছে এবং একদম লাস্টে দিয়ে দিচ্ছে হাইলাইটার। তো দিয়াকে ও সাজানো কমপ্লিট। এবার দিয়াকে শাড়ি পরানো হবে। শাড়ি পরিয়ে মোটামুটি একটা ট্রায়াল দেওয়া হবে যে ওই দিন এরকম তোমাকে লুকটা, বাদবাকি তো রয়েছে, এখনও চুলের কাজ টাজ কিছু হয়নি। তো এইটা এই মেকআপটা আজকে কেমন লাগলো আপনাদের তাই বলুন। এই রকম বয়সে এই মেকআপটা একদম ওকে না? আপনাদের কি মনে হয়? তাহলে বয়স্ক মানুষরাও হালকা পাতলা মেকআপ কিন্তু করতেই পারে, সঙ্গে একটা ছোট্ট টিপ যদি পড়ে মেকআপ পুরো কমপ্লিট। আর মাকে লাগছে রাজরানী। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কেমন লাগছে আজকে নাতনির প্রচেষ্টায় তার দিদাকে রাজরানী করে তোলার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে থাকবেন।